আমরা না পারছি পড়ালেখা করতে, না পারছি শান্তিতে বসবাস করতে।
আমাদের দাবি একটাই যে আমাদের পরীক্ষা দুই মাস কমপক্ষে পিছানো দরকার, কারণ আমাদের এই আমাদের কার্যক্রম শুরু হয়েছিল গত বছরের ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে, আমরা সময় পাইছি মাত্র তেরো মাস, তেরো মাস প্লাস, মে মাসের ছাব্বিশ তারিখ আজকে। আমরা এতদিন সময় পাই না, কারণ আমাদের সিলেবাস অনেকটা লম্বা। কারণ যারা গত বছর পরীক্ষা দিছে, আমাদের এই বড় বেচ যারা, ওরা তো আমাদের থেকে বেশি সময় নিয়ে পরীক্ষা দিছে, কিন্তু ওদের যে সিলেবাস আমাদের সেম এই সিলেবাস দিয়ে পরীক্ষা নেওয়া হইতেছে, কিন্তু আমাদের সময়টা কম। কিন্তু এখানে হলো বিষয়টা হলো রেজাল্টের উপরে ডিপেন্ড করবে। আমরা যদি ভালো রেজাল্ট করতে পারি তাহলে সমাজে আমরা মুখ দেখাইতে পারবো। এটা বাংলাদেশের বর্তমানে যে সিচুয়েশনটা, এটা হলো যদি আমরা ভালো রেজাল্ট করতে না পারি তাহলে আমরা একটা ভালো ভার্সিটির চান্স পাবো না, কারণ রেজাল্টের উপরে আমাদের ভার্সিটি ডিপেন্ড করতেছে মূলত। কারণ যদি আমরা ভালো একটা রেজাল্ট স্কোর করতে না পারি তাহলে ভার্সিটিতে আমাদেরকে টানবে না। যদি ভার্সিটিটা যদি না টানে তাহলে আমাদের ফিউচার কী হবে এটা বাংলাদেশ সবাই জানে। সো তাহলে আমাদের যদি পরীক্ষার পিছানো হয় তাহলে আমরা সত্যি মানে ভালোভাবে আমরা ই করতে পারবো।
দুই বছরে চব্বিশ মাসের কিন্তু আমরা মূলত পাইছি হয়েছে ষোলো মাস, যার কারণে আমাদের সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট হয় নাই। অতএব আমরা আমাদের এই আন্দোলনটা চাইতেছি যে আমাদের আরও দুইটা মাস একটু বাড়িয়ে দেওয়া হোক। এটা শুধু শহরে না, গ্রামেও যারা পড়ালেখা করে তাদেরও বর্তমানে এই যে কারেন্ট এবং প্রচণ্ড গরম তাপদাহের কারণে তাদের পড়ালেখাটাও একটু অবনতি হইতেছে শহরের। আর এবং এই যে সময়টা একটু কম পাওয়ার জন্যে সময় স্বল্পতার কারণে তারাও সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট করতে পারে নাই।
আমাদের বিষয়টা হচ্ছে মানববন্ধন দুই মাস পরীক্ষা পেছানোর জন্য বাইশ তেইশ এবং পঁচিশ ব্যাচকে গলায় মালা দিয়ে আমাদেরকে কেন অবহেলা। ইন্টার ফার্স্ট ইয়ারে যখন আমরা পড়ি রমজান মাসে ঈদুল ফিতরের আগে আগে আমাদেরকে মাঝামাঝি পর্যায়ে আমাদের এইচএসসি পরীক্ষার রুটিন দেয়। আমার আমাদের ঈদের আনন্দটার কারণে, তারপরে বন্ধতার কারণে আমাদের ইন্টার সেকেন্ড ইয়ারের সবগুলো বই আমাদের যুক্তিযুক্তভাবে আমাদের শেষ করতে পারে না। এই কিছুদিন পর ঈদুল আজহা, ঈদুল আজহা এদিকে কেটে যাবে অনেকদিন সময়, তারপর এই দশ দশ দিন পরে আমাদের কেমনে আমরা ইন্টার পরীক্ষা দেবো।
পূর্ণাঙ্গ সিলেবাস আমরা শেষ করতে পারি নাই। আমাদের এইচএসসি রেজাল্টের উপর নির্ভর করে আমরা ভবিষ্যতে কী করতে পারবো, কোন ভার্সিটিতে চান্স পাবো। তো সবাই একটা আশাবাদী ভালো জায়গা যেতে চাই, তার মধ্যে আমাদের পূর্ণাঙ্গ সিলেবাস শেষ হয় না। আমরা যদি আরও দুই মাস সময় পাই তাহলে আমরা একটা ভালো একটা জায়গায় যেতে পারবো, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবো। এই দাবিতে আমরা আরও দুই মাস পরীক্ষা পিছানোর দাবিতে আমরা রাজপথে নেমেছি।
দুইজনের সিলেবাস সমান হওয়া কিন্তু সময়ের ব্যবধান ভিন্ন। আমরা পেয়েছি ষোলো মাস, কেন এই বৈষম্য হবে আমাদের দুই ব্যাচের মধ্যে?
আমরা আরও এক বছরের মধ্যে পরীক্ষা দিয়েছি প্রায় তিন থেকে চারটি কলেজে, মানে ইয়ার চেঞ্জ, এছাড়াও অনেক সেমিস্টার পরীক্ষা হয়েছে এক এক বছরই। তবে আমরা শুধু পরীক্ষায় দিয়ে গেছি আমরা, কিন্তু কোনো সময় পাইনি আমরা পড়ার জন্য।
এই তাপদাহ, এই তাপদাহে জনজীবন খুব খুব এটা নিয়ে আমরা আজকে মানববন্ধনে এসেছি যে পরীক্ষা দুই মাস পেছানোর দাবি। কি করেছো দুই মাসে কি করবে? আসলে আমরা দুই বছর পাই নাই, আমরা সতেরো মাস সময় পেয়েছি। যেখানে চব্বিশ মাসে পরীক্ষা নেওয়ার কথা, আমরা মাত্র সতেরো মাস সময় পেয়েছি, ষোলো মাস সময় পেয়েছি।
আচ্ছা, এক কাজ করি, একটু সাইডে সাইডে।